বন্ধুরা আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে একটা ভিডিওকে ভাইরাল করা অতটা সহজসাধ্য ব্যাপার নয়, কারণ যেই পরিমাণে কম্পিটিশন তৈরি হয়েছে, এই কম্পিটিশনের মধ্যে যদি আপনি টিকে থাকতে চান, যদি আপনি ভালো কিছু করতে চান, ইউটিউবে নিজের একটা শক্ত অবস্থান তৈরি করতে চান, সেক্ষেত্রে সঠিকভাবে ইউটিউব চ্যানেলের মধ্যে বেশ কিছু সিক্রেট সেটিংস রয়েছে। সেই সেটিংসগুলো কোথাও অন করতে হয়, কোথাও অফ করে রাখতে হয়। হয়তো আপনি ভুল কোনো সেটিংসের মাধ্যমে এখনও কাজ করছেন, যার কারণে আপনার চ্যানেলটা এখনো গ্রো করেনি, মনিটাইজড হওয়া তো দূরের কথা, এখন views আসতেছে না কোনোভাবে, subscriber ইনক্রিজ হচ্ছে না, watchtime ও ইনক্রিজ হচ্ছে না। সেজন্য সঠিক সেটিংসগুলো কিন্তু আপনার জানা জরুরি। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা চমৎকার কিছু সেটিংস শিখতে পারবেন। ভিডিওটি যদি কন্টিনিউ করেন, আপনাদের সাথে রয়েছে তানিম খান। চ্যানেলটিকে subscribe করে বেল আইকনে ক্লিক করে দিন, আর যারা subscribe করেছেন thank you so much. Y T studio যে অ্যাপসটা রয়েছে, এই অ্যাপসের মধ্যে ক্লিক করলাম, কন্টেন্ট সেকশনের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি আপনাদেরকে দেখাই আমার কয়েকটা ভিডিও। দেখুন এখানে বারো হাজার Views রয়েছে, তেরো দিন আগে আপলোড করেছিলাম। তারপরে আমার এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার নয়শো, দুই হাজার। তারপর এখানে একটা ভিডিও দেখুন, এখানে দুই হাজার ছয়শো Views রয়েছে এই ভিডিওটার মধ্যে, আট হাজার পাঁচশো Views. তো এরকম Views কিন্তু আমি গেইন করে নিচ্ছি, কিন্তু আমার চ্যানেলটা যখন আমি শুরুর দিনগুলোতে, তখন কিন্তু আমি একশোটা Views পেতাম না। সত্য কথা যেটা, একশোটা Views আনা কিন্তু আমার জন্য অনেক কঠিন ছিল। তারপর আমি কি করি, চ্যানেলের মধ্যে বেশ কিছু সেটিংস চালু করে দিই, সেটিংস ঠিক করি, যেটা আগে ঠিক করা ছিল না সেটা ঠিক করে ফেলি, যার ফলে আমার চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে গ্রো করতে থাকে। এমনকি আমার চ্যানেলটা খোলার দেড় মাসের মধ্যে আমি মনিটাইজ করি, এক সপ্তাহের মধ্যে কিন্তু চ্যানেলের মধ্যে চ্যানেলের মধ্যে Views আসা শুরু হয়ে যায়, মানে ভালোভাবে Views আসা শুরু হয়ে যায়। সেই জন্য চ্যানেল খোলার পর শুধু চ্যানেলটাকে ছেড়ে দিলে হবে না, তো চ্যানেলটাকে সঠিকভাবে অপটিমাইজ করতে হবে। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো বন্ধুরা, সেটিংসগুলো কীভাবে করবেন একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। ভিডিও আপলোড করার সময় কিন্তু আপনারা অনেক ভুল করেন, সেই ভুলগুলো কিন্তু আমি ধরিয়ে দিব আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আপনাদের কিন্তু এই যে ক্রোম ব্রাউজারটি যেটা রয়েছে, এই ক্রোম ব্রাউজারটি কিন্তু আপনার লাগবে। এই ক্রোম ব্রাউজারটির মধ্যে আপনি ক্লিক করে দিন। আমি প্রথম থেকে দেখাচ্ছি। ইউটিউবটাকে এখানে লগ ইন করে নেবেন গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে। লগ ইন করে দেওয়ার পর আপনি studio dot YouTube dot com desktop সাইটে নেবেন। এখানে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটটা চালু করে নেবেন। ইউটিউবটার মধ্যে ক্লিক করে এখানে ডেস্কটপ সাইটটা অন করে দিবেন, ঠিক আছে? Studio dot YouTube dot com. এখানে আসার পর আমাদের কিন্তু কিছু সেটিংস করতে হবে। যেহেতু এই সেটিংসগুলো ইউটিউব দিয়েছে, সুতরাং এখানে ফেক ভাবার কোনো উপায় নেই। এটা ইউটিউবের সেটিংস, এখানে আমার কোনো মন গড়া কথা না, কোনো ইউটিউবারের কথা না, বড় ইউটিউবারের। আপনি ইউটিউবের কথাই শুনুন, আমার কথা শোনা দরকার নেই। ইউটিউব এখানে যেটা বলেছে সেটাই শুনুন। কিভাবে কাজ করলে আপনার Views বাড়বে, চ্যানেলের রিচ বাড়বে। এখানে একটা সেটিংসের আইকন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, এই সেটিংসের আইকনটার মধ্যে আপনি ক্লিক করে দিন। এটার মধ্যে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু অপশন কিন্তু এখানে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে জেনারেল একটা লেখা রয়েছে, চ্যানেল অপশন রয়েছে, upload defaults, permission, community agreements. এখানে সব অপশনে কিন্তু আমাদের দরকার নেই। যেসব অপশনের সেটিংসগুলো অন করা দরকার, অফ করা দরকার, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। এমনকি ভিডিওর মধ্যেও কিন্তু আপলোড করার সময় বেশ কিছু সেটিংস রয়েছে, সেগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে করে আপনাদের ভুল না হয়, সঠিকভাবে যাতে আপনারা প্রফেশনালভাবে কাজ করতে পারেন। আমি যেভাবে আপনাদেরকে বোঝাচ্ছি, যেভাবে সহজভাবে দেখাচ্ছি, একজন খারাপ স্টুডেন্ট যারা যারা একদম মেধা একদম দুর্বল, তারাও কিন্তু বুঝতে পারবে আশা করছি। কারণ আমি ওভাবে কিন্তু সবাইকে শেখাই। যেটা অনেক ইউটিউবার আছে বারো মিনিটের একটা ভিডিওকে তিন মিনিট আপনাদেরকে শিখিয়ে দিবে, এডিটিং দেখে আপনারা সময় নষ্ট করে ফেলবেন। কিন্তু আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে চান না। আমরা এত কষ্ট করে ভিডিও তৈরি করি, ভালো কিছু শেখাই, সৎভাবে কাজ করি, কিন্তু আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে চান না। ওই অনেক ফেক ইউটিউবার রয়েছে, ভিডিওর মধ্যে কোনো ইনফরমেশন নেই, কিছুই নেই, জাস্ট আপনাদেরকে এডিটিং দিয়ে ধরে রাখে। পুরো ভিডিওর মধ্যে সেই সাথে এডিটিং দেখাচ্ছে আপনাকে, একটার পর একটা স্লাইড করতেছে, এ করতেছে, সে করতেছে, এডিটিং দেখাচ্ছে আপনাদেরকে। তেরো মিনিটের একটা ভিডিও বানাচ্ছে, সাত মিনিট, আট মিনিট, দশ মিনিট একটা ভিডিও বানাচ্ছে, নিজের ফেস নেই, জাস্ট এডিটিং দিয়ে আপনাদেরকে দেখাচ্ছে, ইনফরমেশন তেমন কিছুই নেই, জাস্ট এডিটিং দেখিয়ে আপনাদেরকে ফুল watchtime নিয়ে নিচ্ছে। কিন্তু আপনারা তো মনে করছেন তারাই ভালো, কিন্তু আমরা যদি সঠিকভাবে যারা আপনাদেরকে শেখাতে চাই, তাদেরকে অনেক সময় আপনারা মূল্যায়ন করতে চান না, অনেক খারাপ কমেন্টের সম্মুখীন হতে হয়। তাও অনেক দর্শকের ভালোবাসা পেয়েছি, অনেকে কৃতজ্ঞতা প্রকাশ করে, কমেন্ট বক্স চেক করলে তাদের সেসব অডিয়েন্সের জন্য কিন্তু আমরা লং টাইম ধরে ইউটিউবে এখনো টিকে আছি। আমি আট বছর ধরে টিকে আছি জাস্ট ওই ধরনের কিছু অডিয়েন্সের কথা চিন্তা করে, যারা এখনো আমাদেরকে নিয়ে ভাবে, এখনো ওইসব অডিয়েন্স চায় আমাদেরকে যে আমরা কাজ করি, আমরা ইউটিউবে থাকি, এটা এখনো অনেক অডিয়েন্স চায়, তাদের কথা চিন্তা করে কিন্তু এখন লেগে আছি। তো বন্ধুরা, এখানে জেনারেল যে আইকনটা রয়েছে, এটা জেনারেল অপশনের মধ্যে ক্লিক করা দরকার নেই। তারপর আমরা এখানে ক্লিক করব, এই যে চ্যানেল লেখা রয়েছে, চ্যানেল, এটার মধ্যে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর অবশ্যই এখানে কান্ট্রি অফ রেসিডেন্স, এখানে অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর এখানে কিওয়ার্ডের একটা ঘর রয়েছে। আমরা যেমন ভিডিওর মধ্যে আমরা ট্যাগ বসাই, কম বেশি আমরা সবাই তো ট্যাগ বসাতে পারি। ভিডিওর মধ্যে আমরা যেভাবে ট্যাগ বসাই, এখানে কিন্তু আমাদের চ্যানেলের ট্যাগ বসাতে হবে। এখন অনেকে অবাক হতে পারেন যে চ্যানেলের আবার ট্যাগ কি। চ্যানেলের ট্যাগ হচ্ছে যে আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরির। অনেক সময় ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারে না যে আসলে আপনার ভিডিওগুলোকে, যেহেতু এটা একটা রোবট চালায়, রোবটের মাধ্যমে কিন্তু আপনার ভিডিওগুলোকে অডিয়েন্সের কাছে পাঠানো হয়। প্রত্যেকটা ভিডিওকে মানুষের মাধ্যমে চেক করানো ইউটিউবের পক্ষে সম্ভব না, সেই জনবল নেই, সেই সময় নেই, কারণ প্রত্যেক সেকেন্ডে, প্রত্যেক ন্যানো সেকেন্ডে ভিডিও আপলোড হচ্ছে। তো এখন এতগুলো ভিডিওকে মানুষ, আমাদের মতো মানুষরা চেক করবে, এটা কিন্তু সম্ভব না। সেজন্য আপনাকে সঠিক কিওয়ার্ড বসিয়ে দিতে হবে যাতে করে আপনার ভিডিওটা সঠিক দর্শকের কাছে যায়। এটা কিন্তু ইউটিউব চায়। একটা ভুল দর্শকের সামনে আপনার ভিডিওটা যদি যায়, সেক্ষেত্রে ওই অডিয়েন্স ক্লিক করবে না। আপনি ব্লগ নিয়ে কাজ করেন, ব্লগ ভিডিও ছাড়েন আপনার চ্যানেলের মধ্যে, এখন একটা টেকনিক্যাল ক্যাটাগরির দর্শকের কাছে আপনার ভিডিওটি চলে গেল, সে কিন্তু দেখবে না, ক্লিক করলো বের হয়ে চলে আসবে। সেজন্য সঠিক ক্যাটাগরি নির্বাচন জরুরি, কিওয়ার্ড সঠিকগুলো সেট করতে হবে। এখানে দেখুন আমি কিন্তু আমার চ্যানেলের নামটা কিন্তু এখানে লিখেছি, একটা ট্যাগ আকারে বসিয়ে দিয়েছি। তারপর আমার ক্যাটাগরির মধ্যে বেশ কিছু কিওয়ার্ড রয়েছে যেগুলো ভাইরাল কিওয়ার্ড, মানে যে টপিকসগুলো আমার ক্যাটাগরিতে সবচেয়ে বেশি চলে। আপনার ক্যাটাগরিতে হয়তো এরকম কোনো কিওয়ার্ড রয়েছে যেগুলো বেশি চলে, বেশি সার্চ করে, সহজভাবে বলি, সেই কিওয়ার্ডগুলো এখানে বসিয়ে দিন। যেমন how to create a YouTube channel, এটা আজীবন সার্চ করবে আমার ক্যাটাগরিতে। YouTube Bangla tutorials, YouTube Bangla, YouTube tips, Bangla tutorial, tag, আপনি আপনার ক্যাটাগরির কিওয়ার্ড লিখবেন। যদি আপনার ক্যাটাগরির ক্যাটাগরির কিওয়ার্ড কী হবে সেটা আপনি জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। যদি বেশি কমেন্ট পাই আমি কিন্তু ভিডিও নিয়ে আসবো। তারপর tech channel, YouTube, make money from YouTube, YouTube tips and tricks video. এখানে বলি আপনার চ্যানেলের নামটাকে আপনি তিন চারবার আপনি ঘুরিয়ে পেঁচিয়ে লিখতে পারেন, যাতে করে যে যেভাবে সার্চ করুন না কেন আপনার চ্যানেলটা যাতে প্রথমে থাকে। এই সেটিংসটা অবশ্যই করবেন, তিনভাবে বা চারভাবে ঘুরিয়ে লিখবেন, অর্থাৎ একসাথে লিখতে পারেন, ভেঙে ভেঙে লিখতে পারেন, অনেকে ভুলভাবেও কিন্তু লিখে সার্চ করতে পারে। সেজন্য যতভাবে অডিয়েন্সরা সার্চ করতে পারে আপনার কাছে মনে হয়, ততভাবে আপনার চ্যানেলটার নামটা এখানে কিওয়ার্ডে দিয়ে দিবেন। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তারপর আমরা এখান থেকে এই যে অ্যাডভান্স সেটিংস রয়েছে এটার মধ্যে আমরা ক্লিক করব। অ্যাডভান্স সেটিংসের মধ্যে ক্লিক করার পর এখানে পেজটা একটু ছোট করি। এখানে দেখুন no it's not made for kids, এখানে অবশ্যই নো সিলেক্ট করবেন। যদি আপনি বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করে না থাকেন সেক্ষেত্রে অবশ্যই এখানে নো সিলেক্ট করবেন। এখানে অনেকে ইয়েস সিলেক্ট করে থাকে, ইয়েস সিলেক্ট করার কোনো দরকার নেই। এখানে আর কিছু সেট করার কোনো দরকার নেই। তারপরে এখানে একটা অপশন কিন্তু রয়েছে, আমরা দেখতে পাচ্ছি ফিচার এলিজিবিলিটি, এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর আপনি প্রথম অপশনটা কিন্তু অটোমেটিক এনাবল হয়ে যায়। তারপর দ্বিতীয় যে অপশনটা রয়েছে এটা অবশ্যই আপনি এনাবল করবেন। এটা এনাবল করার জন্য আপনাকে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন, নাম্বার একটা কোড যাবে, নাম্বারটা দেওয়ার পর সেই নাম্বারে যখন আপনি কোডটা দিবেন, ভেরিফাই করবেন, তখন কিন্তু এই অপশনটা এনাবল হয়ে যাবে। এই অপশনটা এনাবল হয়ে যাওয়ার পর আপনি আপনার চ্যানেলের মধ্যে পনেরো মিনিটের উপরে ভিডিও ছাড়তে পারবেন। তারপর এখান থেকে আপনি, আমি দেখাচ্ছি আপনাদেরকে, পনেরো মিনিটের উপরে ভিডিও ছাড়তে পারবেন, তারপর কাস্টম থাম্বনেল দিতে পারবেন, লাইভে আসতে পারবেন। এই তিনটে সুবিধা কিন্তু আপনি পাবেন দ্বিতীয় অপশনটা যদি আপনি এনাবল করেন। ওকে, তারপর আমরা তিন নম্বর অপশনটা এনাবল করতে হবে আমাদেরকে, অ্যাডভান্সড ফিচার। দেখুন অ্যাডভান্স ফিচারটা কিন্তু আমাদেরকে এনাবল করতে হবে। অ্যাডভান্স ফিচারটা এনাবল কিভাবে করে, এখানে কিন্তু অপশন কিন্তু তারা দিয়ে দিয়েছে।
দেখুন একটু বড় করে দেখাই আপনাদেরকে। অ্যাডভান্স ফিচারটা যখন আপনি চালু করবেন তখন আপনি কি কি সুবিধা পাবেন। এখানে বলছে যে অ্যাপিল কন্টেন্ট আইডি ক্লেম করতে পারবেন, create more live stream daily, ইচ্ছা মতো আপনি লাইভে আসতে পারবেন, upload more videos daily, unlimited video upload করতে পারবেন, ক্রিয়েট মোর শর্টস ডেলি, অনেক বেশি শর্ট ভিডিও আপলোড করতে পারবেন প্রতিদিন, এমবেড লাইভ স্ট্রিম করতে পারবেন, external links in video description বক্সের মধ্যে আপনি এক্সটার্নাল লিঙ্ক দিতে পারবেন, test and compare different thumbnails, তিনটে থাম্বনেল ব্যবহার করার যে আপডেটটা এসেছে সেটা পারবেন আপনি, eligibility to apply for monetization, এই অপশনটা যদি আপনি চালু করেন আপনি মনিটেশনের জন্য আবেদন করতে পারবেন, আদারওয়াইজ আপনি আবেদন করতে পারবেন না। সুতরাং এই অপশনটা হচ্ছে কম্পালসারি, অর্থাৎ এটা আবশ্যক করে দিয়েছে। এই অপশনটা চালু করতে হলে আপনাকে কি করতে হবে, আপনাকে তিনটা অপশন দিয়েছে তারা এখানে, আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। একটা হচ্ছে যে ভিডিও ভেরিফিকেশন, যেটা আপনার ফেস দিয়ে আপনি একটা ভিডিও ভেরিফিকেশন করবেন, আপনার মেইলের মধ্যে একটা লিঙ্ক পাঠাবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি তারা যেভাবে ডিরেকশন দিবে সেভাবে একটা ভিডিও সাবমিট করবেন, তারা সেটা ভেরিফাই করে যদি দেখে সব কিছু ঠিক আছে তাহলে এটাকে এনেবল করে দিবে। দ্বিতীয়ত হচ্ছে যে ভ্যালিড আইডি, আপনার যদি ভোটার আইডি কার্ড থাকে বা পাসপোর্ট থাকে, ড্রাইভিং লাইসেন্স থাকে, সেটা আপনি সামনের পিঠ, উপরের পিঠ, তারপর পেছনের পিঠ আপনি আপলোড করে দিলে কিন্তু এটা তারা ভেরিফাই করে দিবে, ঠিক আছে। যদি এগুলো কিছুই না থাকে, আপনি যদি কোনো কষ্ট করতে না চান, সেক্ষেত্রে আপনি তিন নম্বরে যেটা রয়েছে চ্যানেল হিস্ট্রি, এখানে জাস্ট আপনাকে চ্যানেলের মধ্যে দুই মাস নিয়মিত কাজ করবেন, অটোমেটিক এটাকে এনাবল করে দিবে, জাস্ট অ্যাক্টিভ থাকলে হবে। আশা করি সহজভাবে বোঝাতে পেরেছি। তারপর আমরা এখানে এই যে আপলোড ডিফল্টস যে অপশনটা রয়েছে এটার মধ্যে আমরা ক্লিক করব। আপলোড ডিফল্টস এটার মধ্যে ক্লিক করার পর আমরা অবশ্যই এখান থেকে ভিজিবিলিটি আনলিস্টেড করে দিব। এতে করলে কি হবে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমাদের অটোমেটিক আনলিস্টেড করা থাকবে আপলোড করার সময়, বারবার এখানে আমরা চেঞ্জ করার কোনো দরকার নেই, অবশ্যই আমরা আনলিস্টেড করে রাখবো। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটা অপশন কিন্তু রয়েছে ট্যাগ। আপনি চাইলে আগে থেকে কোনো ট্যাগ বসিয়ে রাখতে পারেন, প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনার চ্যানেলের নাম বারবার লিখতে হবে না, ঠিক আছে। আগে থেকে আপনি চ্যানেল লিখে রাখতে পারেন বা ডেসক্রিপশন বক্সে যদি আপনি সোশ্যাল মিডিয়া লিঙ্ক দিতে চান সেটা আপনি দিতে পারেন। এখানে অ্যাডভান্স সেটিংস রয়েছে, অ্যাডভান্সড সেটিংস, এটার মধ্যে আমি ক্লিক করব। এখানে বেশ কিছু কিন্তু সেটিংস রয়েছে যেগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আপনার চ্যানেলটিকে র্যাঙ্ক করানোর ক্ষেত্রে অনেক কাজে আসবে। আশা করছি মনোযোগ সহকারে খেয়াল করবেন যে কথাগুলো বলবো এখন। এখানে দেখুন স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এই অপশনটার মধ্যে দুটো অপশন রয়েছে। যদি আপনার ভিডিও যদি আপনি কাউকে ব্যবহার করতে না দেন, আপনি যদি চান যে আপনার ভিডিও যদি কেউ কপি করে আপনি ভবিষ্যতে তার বিরুদ্ধে অ্যাকশন নেবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি প্রথমটা যেটা রয়েছে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটা সেট করবেন। যদি আপনি চান যে আপনার ভিডিওগুলো সবাই ব্যবহার করুক, আপনি আপনার ভিডিও কপি করে সবাই ব্যবহার করুন, সেক্ষেত্রে আপনি ক্রিয়েটিভ কমন অ্যাট্রিবিউশন এটা সেট করতে পারেন। ওকে, তারপর ক্যাটাগরি রয়েছে। ক্যাটাগরিটা অবশ্যই আপনার চ্যানেলের যেই ক্যাটাগরি সেই ক্যাটাগরিটা আপনাকে সিলেক্ট করতে হবে। কোনো ভুল ক্যাটাগরি সিলেক্ট করলে কখনো views আসবে না, চ্যানেল গ্রো করবে না। এমনকি ভুল ক্যাটাগরি সিলেক্ট করলে ইউটিউব অ্যালগরিদম কখনো সঠিক অডিয়েন্সের কাছে আপনার ভিডিওকে পাঠাবে না, এমনকি চ্যানেল মনিটাইজ না হওয়ার সম্ভাবনা থাকবে। ভিডিও ল্যাঙ্গুয়েজটা অবশ্যই সেট করবেন, এতে করে প্রত্যেকটা ভিডিওর মধ্যে আলাদাভাবে ভিডিও ল্যাঙ্গুয়েজ সেট করার দরকার হবে না। ভিডিও ল্যাঙ্গুয়েজের মধ্যে ক্লিক করে অবশ্যই যদি ভিডিওতে বাংলায় কথা বলেন অবশ্যই বাংলা সেট করে দিবেন। এতটুকু আশা করছি আপনারা ক্লিয়ার, এতটুকু আশা করছি ক্লিয়ার। এখন যে সেটিং, অবশ্যই প্রত্যেকটা সেটিংস করার পর সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক না করলেও কিন্তু সেটিংসগুলো সেভ হবে না, সেভ হবে না কিন্তু। ওকে, এখন আমি একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে ক্লিক করে দেখাবো যে একটা ভিডিও আপলোড করার পর সেই ভিডিওর মধ্যে কি কি সেটিংস করতে হবে সেটা আপনাদেরকে এখন দেখাবো, যাতে করে সব সেটিংস আপনি করতে পারেন। একটা ভিডিও দিয়ে আমি আপনাদেরকে জাস্ট এক্সাম্পল দেখাচ্ছি যাতে করে আপনি প্রত্যেকটা ভিডিওর মধ্যে এটা করতে পারেন। তো দেখুন এখানে এই যে এই ভিডিওটা কিন্তু আমি আপলোড করলাম কিছুক্ষণ আগে। এখানে এই যে সি মোর এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন এই যে no it's not made for kids, এটা কিন্তু আমি সেট করে রেখেছিলাম আগে থেকে, এটা অটোমেটিক হয়ে গেছে। তারপর এখানে অল্টার্ড কন্টেন্ট, আপনার ভিডিওটা যদি কোনো ধরনের এআই দিয়ে বানিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন, এআই দিয়ে বানানো না হলে নো দিবেন। যেহেতু আমি এআই দিয়ে তৈরি করে নাই, আমি নো দিয়েছি। তারপর এখানে যেটা আছে সেটা সেটা থাকবে, ট্যাগের ঘরে ট্যাগ বসাবেন। তারপর ভিডিও ল্যাঙ্গুয়েজ দেখুন অটোমেটিক কিন্তু এখানে সেট হয়ে গেছে, আমাকে কিন্তু প্রত্যেকটা ভিডিওর মধ্যে সেট করতে হচ্ছে না। তো রেকর্ডিং ডেটটা এখান থেকে সেট করে দিবেন, ভিডিও লোকেশনটা এখান থেকে সেট করে দিবেন যেখান থেকে ভিডিও বানাচ্ছেন। তারপর এখানে দেখুন এই যে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স প্রত্যেকটা ভিডিওতে অটোমেটিক সেট হয়ে যাচ্ছে, ক্যাটাগরি অটোমেটিক সেট হয়ে যাচ্ছে আমার, ঠিক আছে। এই কয়েকটা সেটিংস কিন্তু আপনি অবশ্যই করবেন, এগুলো না করলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাবে না। এই সেটিংসগুলো যারা চ্যানেল খোলার দিন করতে পারে, চ্যানেল খোলার সময়ে যারা এই সেটিংসগুলো করে এবং যারা পুরাতন চ্যানেলে করতে পারেন, আপনি যদি আগে থেকে করা না থাকে সেক্ষেত্রে দেখবেন যে আপনার চ্যানেলটা কিন্তু এক সপ্তাহের মধ্যে কিন্তু ভালো একটা গ্রোথ দেখতে পারবেন, আপনি নিয়মিত কাজ করবেন। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে যদি বিন্দুমাত্র আপনার উপকার আসে, চ্যানেলটিকে subscribe করে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।